নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য, তাদের বন্ধু কেমন চাই, কেমন বন্ধুত্ব তারা পছন্দ করে, বিবাহিত জীবন কেমন প্রকৃতির হলে বৃশ্চিকের জন্য সুবিধাজনক হয়, কেমন ধরনের বিবাহিত জীবনের পার্টনার হলে বৃশ্চিকের জন্য সুবিধাজনক হয় এবং স্পেশাল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ম্যারিটাল লাইফে কোন কোন ভুলগুলো করে ফেলেন, আজকে ঠিক সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব বা বেটার টু সে আলোচনা করব। বৃশ্চিক মোটের উপর মঙ্গল প্রভাবিত, তো মঙ্গল মানে কল্যাণ, কিছু কর্তব্য পরায়ণতা যদি শিখতে হয় মঙ্গলের জাতক জাতিকাদের থেকে শিখতে হবে, তার মধ্যে অবশ্যই বৃশ্চিক অন্যতম। একবার যদি কমিটমেন্ট করে দেয় যে না আমি এই কাজটা করব বা আমি কথা দিচ্ছি আমি তোমাকে এইভাবে হেল্প করব, বৃশ্চিকের নিজের ক্ষতি হোক, তুফান আসুক, ঝড় আসুক, বন্যা আসুক, বৃশ্চিক তার যদি সমর্থ থাকে ডেফিনেটলি, তাহলে বৃশ্চিক তার কমিটমেন্ট রাখে। আর সেও চায় তার পার্টনার যেন প্রতিশ্রুতি রাখতে পছন্দ করে বা প্রতিশ্রুতি পরায়ণ থাকে। বৃশ্চিকের সম্পর্কে প্রবলেম তখনই আসে যখন সন্দেহজনক বিষয়টা আরো বেশি প্রমোট হয়। বৃশ্চিকের মধ্যে সন্দেহ বাড়লে পার্টনারশিপ থাকে না। সন্দেহ প্রবণতাটা বৃশ্চিকের এমনিতেও আমরা বেশি দেখি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি যে বৃশ্চিকের একটা টাইমের পর সন্দেহ প্রবণতা চলে আসে। আর সন্দেহ প্রবণতা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফে আসে, ম্যারাইটাল লাইফে আসে, তার রিলেশনশিপে আসে, সেই সম্পর্ক টেকানোটা মুশকিল। তাই আমি বারবার বলবো উপযুক্ত প্রমাণ ছাড়া শোনা কথায় কান বৃশ্চিককে না দিতে। আপনি প্রমাণ পেয়েছেন, ঠিক আছে। আর বৃশ্চিক এটা জেনে রাখবেন, যদি প্রকৃত অর্থেই দেখেন না আপনার পার্টনার আপনাকে ধোকা দিচ্ছে, একদম সিম্পল ভাষায় বললাম, আপনাকে চিট করছে, এবং সেটা যদি আপনি রিয়েলাইজ করেন এবং একাধিকবার রিয়েলাইজ করেন, তাহলে আপনার সেই সম্পর্কের মধ্যে না থাকাই ভালো। এটা বৃশ্চিক ভুল করে। সে রিয়েলাইজ করার পর আপনি জানবেন যে আপনি যদি একবার কখনো কোথাও ভুল দেখেন, আপনি সেটা মেনে নিতে পারবেন না, নেভার বি পসিবল। হয়তো একবারের জায়গায় দুবার হলো, কারণ এটা তো বিবাহ, এটা তো আর ছোটখাটো একটা বিষয় নয়। দুবারের জায়গায় তিনবার হলো, বৃশ্চিক তারপরে মানতে পারবেই না।
তাহলে সেই জায়গায় সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসাই ভালো। বৃশ্চিকের সম্পর্কের ক্ষেত্রে একাধিকবার যদি উপযুক্ত প্রমাণ নিয়ে সন্দেহ আসে, তাহলে সেই সম্পর্ক বৃশ্চিক কন্টিনিউ করতে পারে। এখানে ভুল এটাই যে সেটাকে সে কন্টিনিউ করার চেষ্টা করে, আবার সেম প্রবলেম হয়। আর সে তো নিজের মন থেকে মানিয়ে নিতে পারে না, না সেই মানুষটি ধরো চারবারের বার ঠিক হয়ে গেল, হতে পারে যে তিনবার ভুল করেছে তারপরে ঠিক হয়ে গেছে, বৃশ্চিক তাকে আর কোনোদিন বিশ্বাস করতে পারে না, কারণ বৃশ্চিক এই জিনিসটা নিজে কখনো করবে না। Never in her life, never in his life also. মানে শুধু ছেলেরা নয়, মেয়েরা নয়, দুজনাই একবার রিয়েলাইজ করার পর সে তার পার্টনারকে মেনে নিতে পারে না। হয়তো পরিবারের জন্য থাকছে, কিন্তু সেই জায়গাটা আর আসে না। আর বৃশ্চিক অত্যন্ত অনেস্ট, অত্যাধিক অনেস্ট একটি রাশি। আর অনেস্ট যদি পার্টনার না হয় আরো জ্বালা, আরো যন্ত্রণা। আর এত বেশি ইনটিউশন বৃশ্চিকের মধ্যে থাকে না, তার পার্টনার কি করছে না ঠিক বুঝে যাবে। মানে বৃশ্চিক রাশি যদি আপনার পার্টনার হয়, আমি একটু বলে রাখি, যাদের ওয়াইফ বা হাজবেন্ড হচ্ছেন বৃশ্চিক, প্লিজ মিথ্যা বলবেন না আপনার ওয়াইফ বা হাজবেন্ডকে। আপনি যদি মিথ্যাও বলেন সে জানবে, সে হয়তো প্রকাশ করবে না, সে কিন্তু মনে মনে হাসবে, এবং এতে কিন্তু আপনার নৈতিকতা তার কাছে আস্তে আস্তে ডাউন হতে থাকবে। তাই বৃশ্চিকের জাতক জাতিকাদের পার্টনারকে আমার একটাই অনুরোধ, অন্তত আর যাই করুন ঠিক আছে, কিন্তু মিথ্যা বলবেন না, ধরা পড়ে যাবে। আর সে নিজে জানে, এটুকু জানবেন আপনি যে কাজটা করেন, বৃশ্চিকের চোখকে ফাঁকি দেওয়া অসম্ভব। আপনার ছোটখাটো বিষয়ও সে জানে, it is very confirm. বৃশ্চিকের domination করলে সমস্যা হয়, তাই পার্টনার যদি ওভার ডোমিনেটিভ হয়, বৃশ্চিকের সেই জায়গা থেকে ভাবা উচিত। সেই জায়গা নিয়ে একাধিকবার প্রবলেম ক্রিয়েট হতে পারে। একটা সুস্থ স্বাভাবিক ম্যারিটাল লাইফের ক্ষেত্রে এগুলো অনেক বেশি প্রবলেমের জায়গা নিয়ে আসতে পারে। তাই পার্টনার ডোমিনেশন হলে কিন্তু খুব মুশকিল হবে। তবে বৃশ্চিকের একটা দোষ আছে, বৃশ্চিক কিন্তু নিজের পার্টনারের সাথে অন্য কাউকে শেয়ার করতে পারে। এবার I am not saying that আপনার পার্টনারের সাথে অন্য একজনের রিলেশনশিপ হবে সেটা আপনি মেনে নেবেন, কিন্তু অন্য কাউকে মানে সেটা হয়তো সেই পার্টনারের দাদা, দিদি, বোন, হ্যাঁ, রিলেটিভস শেয়ার করতে পারে না। বৃশ্চিক চায় তার পার্টনার তার, একদম পুরো সময়টা তাকে দিতে হবে। বাট এই মেন্টালিটিটা সবসময় ঠিক না। আপনার পার্টনারের নিজস্ব কিছু মানুষ আছেন, তার মা আছে, তার বাবা আছেন, তার ভাই আছে, তার বোন আছে, মেবি আরো অনেকে আছেন, তাদেরকে একটু সময় দিক না, তার বন্ধুরা আছে। সো বৃশ্চিককে এটাও বুঝতে হবে যে আপনার পার্টনারকে একটু স্পেস দিতে হবে। আপনি সব সময় তার উপরে সিসিটিভি লাগিয়ে রাখবেন এটা তো ঠিক নয়। তাকে একটা ফ্রি স্পেস দিন। যখন আপনি রিয়েলাইজ করে গেছেন যে মানুষটি ভালো, তখন তাকে স্পেস দেওয়া যেতেই পারে। অ্যাকচুয়ালি বৃশ্চিক কি বলুন তো, একটু জেলাসি মাঝে মাঝে চলে আসে পার্টনারকে নিয়ে। আর যাদের বেশি ভালোবাসি না আমরা, তাদের প্রতি জেলাস ফিল হবে। যদি আপনার পার্টনারের ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে যাকে ভালোবাসে না, সে যদি অন্য কোথাও সময় দেয়, অন্য কোথাও টাইমিং দেয়, সেটা যে কোনো জায়গায় হোক না কেন, এটা একটু কষ্টকর মেনে নেওয়াটা, জেলাসি আসে। And it is very fact. যদি কেউ বলেন আমার আসে না, তাহলে আমি জানি না সেক্ষেত্রে কি বলা উচিত। হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে, বৃশ্চিক তাদের পার্টনারকে কিছু কিছু বিষয় কন্ট্রোল করতে চায়, কন্ট্রোলিং টেন্ডেন্সি আছে বৃশ্চিকের মধ্যে প্রচুর, এটা একটা ভুল। সবসময় আপনি যেমন চান না আপনাকে কন্ট্রোল করুক কেউ, আপনার পার্টনারও নিশ্চয়ই চাইবেন না সব কাজে আপনি তার কন্ট্রোল করতে চান বা সব কাজে তাকে কন্ট্রোল করুন, এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে পার্টনারের ক্ষেত্রে। সো এটাকে একটু মাথায় রেখে বৃশ্চিকে চলা উচিত। আর প্রাইভেসি ভেরি ইম্পর্টেন্ট। আপনি যেমন আপনার প্রাইভেসির উপরে অত্যন্ত যত্নশীল, আবার একটা সময় আমি দেখেছি বৃশ্চিক যখন পার্টনারের প্রতি হয় না যে আমি অত্যন্ত রিলাই করতে পারছি যে পার্টনারের উপর, তার প্রতি বৃশ্চিক কোনো প্রাইভেসি রাখেই না, এবং বৃশ্চিকও চাই সেই পার্টনার যেন কোনো প্রাইভেসি না রাখে। কিন্তু প্রাইভেসি ইম্পর্টেন্ট, প্রত্যেকের ক্ষেত্রে একটা নিজস্বতা থাকে, সেখানে অবশ্যই প্রাইভেসি আপনারও কিছুটা রাখা উচিত। সে রাখছে বলে আপনি রাগ করছেন, এটা করা যাবে না, এটা ঠিক নয়। চেষ্টা করতে হবে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা। যে কারণে আজকের ভিডিওর থাম্বনেলটা এটাই যে ভুলগুলো আমরা আইডেন্টিফাই করব, যে বিষয়গুলো আমাদের ভুল হয়ে যাচ্ছে, বারবার আমরা যে বিষয়বস্তুগুলির মধ্যে পড়ে যাচ্ছি, বারবার যে বিষয়বস্তুগুলো আমাদের দ্বারা ভুল হয়ে যাচ্ছে ম্যারিটাল লাইফে, পার্টনারশিপে, রিলেশনশিপে, we have to find that. না, আমাদের সেই জায়গাটাকে আজকে খুঁজতে হবে, আজকে সেই জায়গাটাকে খুঁজে সংশোধন করার চেষ্টা করতে হবে। হতে পারে আমি যে কটা কথা বলবো সব আপনার সাথে ম্যাচ করবে, হতে পারে আমি যে কথাগুলো বলবো অনেকগুলো ম্যাচ করবে না, কিন্তু যেগুলো করবে অন্তত সেই জায়গাগুলোকে আপনি সংশোধন করুন না, আমার মনে হয় সেটা অনেকটা বেটার হবে। বৃশ্চিক কিন্তু যেটা আমি বলছিলাম, স্ট্রং একটা ইনটিউশন পাওয়ার থাকে, একদম স্ট্রং ইনটিউশন পাওয়ার। তো এই যে ইনটিউশন পাওয়ার বেশি থাকার কারণে সে পার্টনারের সমস্ত অ্যাক্টিভিটি সম্পর্কে পরিচিত থাকে, অ্যান্ড এটি অনেক সময় পার্টনারশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্স আনতে পারে। তাই ইনটিউশন থাক, কিছুটা মনের মধ্যে রাখুন, যেগুলো নেগেটিভ নয় সব প্রকাশ করার দরকার নেই। আপনার একটা মিস্টেরিয়াস বিষয় জীবনচক্রে থাকে, এবং অনেক সময় আমি দেখেছি যে বৃশ্চিকের একটা টাইমের পর না একাকিত্ব আসে, হয়তো পার্টনার আছেন এবং হয়তো পার্টনার ভালো, কিন্তু পার্টনারের সাথে ঠিক যায় না। অনেক বৃশ্চিক রাশি এই একই কথা বলবেন, দাদা ঠিক পার্টনারের সাথে ঠিক যায় না, হয়তো পার্টনারের মধ্যে নেগেটিভিটি নেই, এটা নয় সে আরো পাঁচ জায়গায় তার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, I am not saying that, but হয় না যে একটা মানুষের সাথে একটা মানুষের ভাইবস ম্যাচ করা। আজকে যদি আপনার পার্টনারের সাথে আপনার ভাইবস ম্যাচ না করা যায়, ম্যাচ না করে, সেটা তো কষ্টের, সেটা তো দুঃখের। বৃশ্চিক অত্যন্ত মিস্টেরিয়াস, কিছু কিছু রহস্যপূর্ণ বিষয় নিজের মধ্যে রাখতে পছন্দ করে। এবার এটা অনেকে অ্যাকসেপ্ট করে, অনেকে অ্যাকসেপ্ট করে না, তো এটা নিয়ে অতটা চাপ নেই। আমি মনে করি বৃশ্চিকের মধ্যে পজিটিভিটি প্রচুর, ভালোবাসা প্রচুর। একটা মানুষকে যখন বৃশ্চিক ভালোবাসে না, উজাড় করে ভালোবাসে, কমিটমেন্টের জায়গাটা অত্যন্ত ভালো। তবে তার মধ্যে কিছু কিছু বিষয়কে একটু যদি শুধরে নেওয়া যায়, যেগুলো আমরা আলোচনা করলাম এন্টার ভিডিওতে, আমার মনে হয় অনেক বেশি সুবিধা হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন কমেন্টে। অনেক ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় আপনার প্রচেষ্টায় দেখবেন পরিস্থিতি আস্তে আস্তে বেটার দিকে যাবে, আস্তে আস্তে আরো ভালো দিকে যাবে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।